উপস্থিত জনাব ফয়সল বিন করিম, উপজেলা নির্বাহী অফিসার ও আমার বিদ্যালয় সদস্য পাইলটের সভাপতি। আরও উপস্থিত আছেন উপজেলা চেয়ারম্যান আনোয়ার আলী মোল্লা, আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ এবং বীর মুক্তিযোদ্ধাগণ, সবাইকে জানাই শুভেচ্ছা। আজকের এই আয়োজনের মূল বিষয় হচ্ছে এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের অভিবাদন জানানো। আমি এই অভিবাদন অভিবাদনকে স্বাগতম জানাই। আমাদের এগিয়ে চলার পথে এই অভিবাদন অনুপ্রাণিত করবে প্রতিটি পদে পদে। আমরা আজীবন মনে রাখব এই সম্মাননা। এখানে উপস্থিত আছেন আমার সহপাঠী সহপাঠীরা, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জিপিএ ফাইভ অর্জন করেছে, তাদেরকে আমি জানাই অভিনন্দন। সবার কাছে আমরা দোয়া প্রার্থী এই বলে যে আমরা সবাই যেন এরকম ভালো কাজের সাথে যুক্ত থাকতে পারি, ভবিষ্যতে আমরাও যেন এরকম অনুষ্ঠানের আয়োজনের সভাপতিত্ব করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।